Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। ভালো আছি বলতে এটা বলতে হয় তাই বললাম। সারাদিন শুধু এই হাসপাতাল, এই ডাক্তারখানা, ও ডাক্তারখানা, এই করে বেড়াতে হচ্ছে। আজকে নিয়ে যাব মাকে ডাক্তারখানা। কালকে শাশুড়িকে হাসপাতাল দিয়ে ছুটি করিয়ে নিয়ে এসেছি, আজকে মাকে নিয়ে যাব। তো রান্না বান্না বসিয়ে দিয়েছি, দেখো ডাল সোমবার দিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হয়ে গেছে। আর এখানে দু রকমের মাছ আছে, ভোলা মাছ আর পার্শে মাছ, দুটো করবো। আর এখানে ওর বাবার জন্য ডাল সিদ্ধ রেখেছি। আর এখানে পালং শাকটা করবো, চাটনি আর পটল ভাজা, এটুকু করে বেরোবো। একটা লেগেছে জানি না, খালি এ আর এ হাসপাতাল, একবার ওই ডাক্তারখানা, কখনো মাকে নিয়ে, কখনো বাবাকে নিয়ে, কখনো শ্বশুরকে নিয়ে, কখনো শাশুড়িকে নিয়ে, কখনো নিজের কর্তাকে নিয়ে। মানে এত খারাপ একটা সময়ের উপর দিয়ে যাচ্ছি, সেটা বলার কথা না, কিন্তু কিছু করার নেই। দৌড়তে হবে, ওদেরও বয়স হয়েছে, ওদের নিয়ে নিয়ে একবার এদিক একবার ওদিক। আর এমনই পরিস্থিতি, শুধু ডাক্তারখানা না, মানে সবাইকে মানে মোটামুটি দুজনকে তো অ্যাডমিট করতে হলো, কর্তাকে আর শাশুড়িকে। আর মারও খুব শরীর খারাপ, এখন জানি না কী হবে, আজকে নিয়ে যাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আবার আসছি পরে।
গ্যাস ফ্যাসও মোছা কমপ্লিট, সব কমপ্লিট। এবার বেরোই, রেডি হয়েছি, মাকে নিয়ে চললাম ডাক্তারখানা। আবার পরে দেখা হবে, টাটা।
তো মাকে নিয়ে বেরিয়ে পড়লাম দেখো ডাক্তারখানা। আর ভাইয়ের ছেলেটা এত বদমাশি করছে, আজকে সেও যাবে, মানে এত বায়না করছে ওকে আর রাখা গেল না, ওকে নিয়েই যেতে হলো বাধ্য। মা যেহেতু একেবারেই নড়াচড়া করতে পারে না, তাই তিন চারজন লাগে, আমি, দিদি, দিদির ছেলে, তিনজনকে তো যেতেই হয়। আর এই ছোট্ট বান্দরটা আজকে সঙ্গ নিয়েছে যাওয়ার জন্য। দেখা
করবি আম্মা আর আমরা ডাক্তারখানা যাচ্ছিলাম। পারিস লিখতে? ও তুই তো আবার লেখাপড়াও জানিস না, না
আরে না না, আমি ফোনেও জানি তো।
ব্যাঙের মাথা জানো তুমি।
আরে আমাকেও তো দেখো।
আরে এই তো তুই তুই আর আমিই তো বলছি।
ও তো তোমরা কি ভালো আছো? ভালো থাকো।
আমরা কোথায় যাচ্ছি বলে?
আমরা ডাক্তারখানায় যাচ্ছি, আসার সময় চিড়িয়াখানায় যাব। তোমরাও চিড়িয়াখানায় যেও।
মধ্যমগ্রামকে নেবো না।
আমরা মধ্যগ্রামকে নেব না।
কেন নিবি না মধ্যমগ্রামকে?
মধ্যগ্রাম আমাকে ছেড়ে চলে গেছিল, তাই জন্য আমি মধ্যগ্রামকে নেব না।
টাটা করে।
Tata, bye bye.
ডাক্তারখানা যাওয়ার পর থেকে আর ভিডিও করা হয়নি। এই ফিরে যাচ্ছি বাড়ির দিকে। মাকে ডাক্তার দেখিয়েছি, বললো ঠিকঠাক সময় মতন ওষুধ খাওয়াতে। আর দেখো কেমন শুয়ে পড়ে, একদম বসতে পারে না, কোমরে এত প্রবলেম, আর এত উনি পড়ে যায় বারবার করে নার্ভের প্রবলেমের জন্য। এই জন্য মাকে বাপের বাড়িতে দিয়ে ওখানেই দুটো ভাত খেয়ে দিদি আর আমি বেরিয়ে যাব, আর তারপর বাড়ি যাব, এই আর কি।
ডাক্তার দেখিয়ে ওই বাড়িতে রেখে ভাত টাত খেয়ে নিয়েছি, খেয়ে এই যে এসে একটু শুয়েছি, এখন একটু ঘুমাবো, মাথা যন্ত্রণা করছে। তারপরে উঠে বিকেলে আবার আসছি। টাটা।
ঘুম থেকে উঠলাম প্রায় আটটা বাজে, আর চাটা নিয়ে বসছি, চা খেয়েই রাত একটু পরেই রাতের খাবার খেয়ে আবার শুয়ে পড়বো। শরীর একদম চলছে না, আর কিচ্ছু খাবো না। দুপুরে ডাল আছে, আর এখানে গরম গরম ডিমের বড়া, আলুর বড়া ভাজছি, এসব দিয়ে খেয়ে শুয়ে পড়বো। চলো ভিডিওটা আজকে এই অবধি শেষ করি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তত।